टाइम दिया हुआ था, मैंने कहा लेट नहीं करना, स्किपर को लेट नहीं कर सकते। बस पहुंच गए अभी, जस्ट फिनिश ट्रेनिंग।
লিটন ভাই, ট্রেনিং প্রায় শেষ হয়ে গেছে। ট্রেনিং শেষ হলে আমি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে একবারে ডাইরেক্ট যোগ দিব। এবারে বিপিএলে বিরাট কোহলি কুমিল্লার হয়ে খেলবেন, সততা প্রমাণ পেয়েছে সময় টিভির ফেসবুক পেজে এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ফেসবুক পেজে। অলরেডি তাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে। প্রিয় দর্শক, ইন্ডিয়ার সুপারস্টার বিরাট কোহলি, যাকে নিয়ে অনেক স্বপ্ন অনেক ফ্র্যাঞ্চাইজি লিগের, আর সেটি স্বপ্ন পূরণ হয়েছে। যেখানে ডাইরেক্ট একবার ভিডিও কলে লিটন কুমার দাসের সাথে কথা হয়েছে বিরাট কোহলি। তিনি বলেছেন, ভাই আমি ট্রেনিংটা শেষ করে ডাইরেক্ট একবার কুমিল্লা ভিক্টোরিয়ান্সে যোগ দিচ্ছি। আর তাই তো এবারে bpl আরও জাঁকজমক হতে চলেছে, কেননা কুমিল্লা ভিক্টোরিয়ান্সে যোগ দিয়েছেন বিরাট কোহলি, সেটি নিয়ে অনেক আলোচনা হচ্ছে। আর কুমিল্লা ভিক্টোরিয়ান্সে bpl এর মধ্যে বিরাট কোহলি যোগদানের ফলে কুমিল্লা ভিক্টোরিয়ান্স bpl এর মধ্যে আরও শক্তিশালী হয়ে গিয়েছে। বাংলাদেশ bpl এর জন্য এরকম বড় একজন ক্রিকেট তারকা আনা খুবই একটি ভাগ্যের ব্যাপার হচ্ছে, সেটি একবারে আশা পূরণ হয়ে গিয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি প্রতিনিয়ত ক্রিকেটের সকল খবর খবর এই চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।